হ্যালো বন্ধুরা, দেখো আমার ভোরে স্নান করা হয়ে গেছে। মানে আমরা যারা ষাট করি, পুজো করবো, ষাট পুজো করবো, তাদের আমাদের বউদের প্রত্যেকেরই ভোরে স্নান করা হয়ে গেছে। কেননা 8টার আগে ষাট ছেড়ে যাবে, ষষ্ঠী ছেড়ে যাবে, সপ্তমী লেগে যাবে। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি ভোর ভোর স্নান করে নিয়েছি। স্নান করে এবারে আমরা পুজো করব, মানে আমরা পুজো করলাম। হ্যাঁ, আমি আর সর্দি পুজো করলাম। আর তোমাদের তো বলেছি আমাদের সিজানোর যে নিয়মটা, মানে শিল নোড়া পেতে শ্যাওলা গুলিয়ে দিতে হয়, তারপরে সেটা দিয়ে চিড়ে, মানে চিড়ে গুড় লাড্ডু পেড়া যা থাকে ফল টল সব দিয়ে পুজো দিতে হয়। আর কালকে যে রান্নাগুলো করেছে সেই রান্নাগুলো প্রত্যেকটা একটা থালাতে সাজিয়ে দিতে হয়। সেগুলো মা ষষ্ঠী পুজো হয়। আর দই, সিঁদুর আর তোমার কাজল, এগুলো দিতে হয়। আর তেল হলুদ, অনেক নিয়ম থাকে আমাদের বাঙালিদের। আর সেগুলো দিয়ে আমরা পুজো করলাম। আর বাসি ফুলে পুজো করতে হয়, বাসি জলে, মানে টাটকা ফুল টাটকা জলে পুজো করতে নেই। তোমাদের কাদের কাদের বাড়িতে সিজানো আছে প্লিজ কমেন্ট করে জানাবে।